মালদার চাঁচলে সোনার দোকানের ডাকাতির ঘটনায় লিঙ্কম্যানের গ্রেফতারের পর ডাকাত দলের একজনকে ঝাড়খণ্ড থেকে গ্রেফতার করল চাঁচল থানার পুলিশ। 25শে ডিসেম্বর বড়দিনে ঘটেছিল সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতি। ঘটনার 11 দিন পর ঝাড়খণ্ড থেকে গ্রেফতার করল চাঁচল থানার পুলিশ। গ্রেফতারের পর শনিবার দিন ওই যুবককে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয় বলে সূত্রের খবর। জিজ্ঞাসাবাদ করে বাকিদের সম্পর্কে তথ্য পাওয়া যাবে বলে মনে করছেন তদন্তকারী পুলিশ কর্তারা।
হ্যাঁ, গোল, পুরোপুরি গোল।
আর গোল্ড ছিল। আচ্ছা, এমনি ক্যাশ তো নিতে পারেনি নিশ্চয়ই।
না, ক্যাশও নিয়ে গেছে। আমাদের ক্যাশ ড্রয়ার থেকে ক্যাশ পুরোপুরি, ক্যাশ যা ছিল বেরিয়ে নিয়ে গেছে।
কিরকম ছিল ক্যাশ?
ক্যাশ সেটা তো আমাদের হিসাবে হবে প্রায় লাখ টাকার মতো হবেই।
ড্রাইভারবাবু একটু হাতটা নামিয়ে।
আচ্ছা, আপনারা তখন কর্মচারী কতজন ছিলেন?
আমরা কর্মচারী তো এমনি আমাদের এখানে 12 জন, কিন্তু ভেতরে সেই সময় ছিলাম 8 জন।
8 জন।
হ্যাঁ,
আচ্ছা, এবার আপনার মালিক, ঢাকা জুয়েলারির মালিক কোথায় বাড়ি?
যে মোটু যেতে যায় এখানে দেখে দিচ্ছে মা।
ওনার বাড়ি হচ্ছে রায়গঞ্জ।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে উদয়নারায়ণ।
ওই যে এই দেখেন, এই কালোটা রাখে হাতে।
ঠিক আছে, আপনাদের ইনজুরি কজন হয়েছে?
ইনজুরি দুজন হয়েছে। তাদের নাম হচ্ছে দীপক দাস আর একটা হচ্ছে অমর দাস।
মিলে মিলে।
চুরটা যে পড়ে গেল কিনা, চুরিটা, চুরিটা পড়ে গেল না হলো।
হ্যাঁ, চাবি নিয়েছিল, কিন্তু চাবি নিয়ে আমাদের লকার সেই সময় আমরা হিসাব করছিলাম কি না,
আমি ওখানে আছি, আমি পরে কথা বলছি।
হ্যালো, हाँ,
ভাই, আমি ভিতরে আছি ভাই, দোকানে আছি ভাই, বিকেল 7টা।
अच्छा हम बता रहे हैं आपको थोड़ा देर में, हम लोग के दुकान के बगल में डकैती हो गया।
ঠিক আছে,
अरे 7 बजे एकदम, 6:45 बजे उसी का वीडियो फुटेज देख लीजिए।
কাজ করতে দিচ্ছেন, আমরা তো আছি, প্রবলেম কাজ করতে হবে, কাজ করতে হবে।
কিন্তু একটু মনে হয় সেই সময় যদি করতাম, কারণ এই সময় তো আপনাদের সিভিক এখানে কন্টিনিউ বলছিল, আপনাদের সিভিককে উনি আমাদের স্টাফ বলেছে যে আমাদের ভেতরে ডাকাতি হচ্ছে, কিছু করো, ওরা নাকি চুপচাপ মোবাইল ঘাটছে।
আমরা
সিভিকদের তেমন পাওয়া তো আপনারা দেননি যে সিভিকটা কিছু করবে।
এই
ওই এদিকে এবারও চলে এসছে ওই।
বলছি, কবে থেকে প্ল্যান করছিলেন? বলছি, আপনার সাথে আর কারা জড়িত রয়েছে? দাদা, আপনার সাথে আর কারা জড়িত রয়েছে?
आपके पास और कौन कौन था भैया? आपके पास और कौन कौन था? आपके साथ कौन कौन था?
চলো উঠো।
মালদা থেকে তন্ময় মাহারার রিপোর্ট, Exposebarta.